একটা বাচ্চা উত্তর কোরিয়ায় জন্মায়, কিন্তু জন্মানোর সঙ্গে সঙ্গেই এই নির্দোষ শিশুটাকে গাদ্দার ঘোষণা করে দেয়া হয়। উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে কঠোর আইন আর নিয়মের জন্য পরিচিত। আর এর মধ্যে এমন কিছু আইন আছে শুনলে বিশ্বাস করাও মুশকিল। মানে এখানে নির্বাচন হবে, কিন্তু ভোট দেওয়ার জন্য কোনো অপশন নেই। ভোট শুধু একজনকেই দেওয়া যাবে, আর যদি না দাও সোজা জেল। এখানে টিভিতে শুধু একটা চ্যানেল থাকে, আর চ্যানেল বদলানোর কোনো সুযোগ নেই। উত্তর কোরিয়া হয়তো পৃথিবীর একমাত্র দেশ যেখানে অপরাধ করার জন্য নয়, অপরাধ ভাবার জন্য তোমাকে জেলে পাঠানো হতে পারে। দর্শকবৃন্দ, 1945 পর্যন্ত জাপান পুরো কোরিয়ার উপর 35 বছর শাসন করেছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়। উত্তর কোরিয়াতে ছিল সোভিয়েত ইউনিয়নের প্রভাব আর দক্ষিণে আমেরিকার প্রভাব। 1948 সালে কিম ইল সংকে নেতা বানানো হয় এবং নর্থ কোরিয়াকে Democratic People's Republic of Korea বলা হয়, কিন্তু এখানে কখনোই ডেমোক্রেসির কোনো ছোঁয়া পায়নি। 1950 সালে নর্থ আর সাউথ কোরিয়ার মধ্যে একটা যুদ্ধ হয়, যাকে কোরিয়ান ওয়ার বলা হয়। কিন্তু যুদ্ধ শেষ হলেও কোনো শান্তি চুক্তি হয়নি। এই কারণেই দুই দেশ আজও টেকনিক্যালি যুদ্ধের মধ্যে আছে। নর্থ কোরিয়ায় ক্ষমতা ধরে রাখার জন্য আজ পর্যন্ত শুধু একটা পরিবারের শাসন চলছে। প্রথমে কিম ইল সং, তারপর কিম জং ইল, আর এখন কিম ইল সং এর নাতি কিম জং উন। প্রত্যেক শাসকই নিজের দখল টিকিয়ে রাখতে কঠোর আইন বানিয়েছে। এখানে ভয় আর শাস্তির জোরে মানুষের উপর জোরপূর্বক নিয়ন্ত্রণ আরোপ করা হয়, যাতে মানুষ সাউথ কোরিয়া আর পশ্চিমা সংস্কৃতিতে মুগ্ধ হয়ে আমাদের বিরুদ্ধে না যায়। আর আজ আমরা এইসব অদ্ভুত অজানা কিছু নিয়মের কথা বলবো। তো চলো শুরু করি। 2024 সালে north korea সানগ্লাস ব্যবহারে এবং বিয়ের পোশাকে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখানে মেট্রো বা পাবলিক স্টেশনে মিউজিক নয়, কিম পরিবারদের বক্তৃতা বাজে। আর সেই সময় কাউকে একে অপরের সঙ্গে কথা বলা বা হইচই করার অনুমতি নেই। নর্থ কোরিয়ায় যদি কেউ সাউথ কোরিয়ান নাটক বা হলিউডের ছবি দেখার সময় ধরা পড়ে, তাদেরকে লেবার ক্যাম্পে পাঠানো হয় বা কঠোর শাস্তি দেওয়া হয়। এগুলো আইডিওলজিক্যাল কন্টামিনেশন রোধ করার জন্য করা হয়, যাতে জনগণের উপর বিদেশি প্রভাব না পড়ে। নর্থ কোরিয়ায় সাধারণ মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না, শুধু একটা সীমিত ইন্টারনেট ব্যবহার করার অনুমতি আছে। এটা একটা সম্পূর্ণ বন্ধ নেটওয়ার্ক, যা শুধু নর্থ কোরিয়ার ভেতরেই কাজ করে। এই নেটওয়ার্কেও সরকার নজরদারি করে, দেখে মানুষ কি দেখছে আর কি কথা বলছে। এভাবেই সরকার মানুষের কাছে পৌঁছানো তথ্য নিয়ন্ত্রণ করে।
যাতে করে বিশ্বের প্রভাব তাদের উপর না পড়ে। নর্থ কোরিয়ায় স্টেটের অনুমতি ছাড়া বিদেশে ফোন করাও বেআইনি। অর্থাৎ যদি তোমাকে দেশের বাইরে কারোর সাথে কথা বলতে হয়, তাহলে সরকারের কাছ থেকে অনুমতি নেওয়াই বাধ্যতামূলক। এখানে টিভি, রেডিও আর সংবাদপত্র শুধুমাত্র সরকার চালায়। প্রাইভেট মিডিয়ার তো কথাই নেই, সেটা কল্পনাই করা যায় না। এই মিডিয়ায় শুধু সরকারের প্রশংসা, কিম রাজবংশের গৌরব আর বিদেশি শত্রুদের যেমন আমেরিকার কথা বলা হয়, আর তার মিত্রদের বিরুদ্ধে ঘৃণা জন্মানো হয়। নর্থ কোরিয়ার সরকার মানুষের হেয়ার স্টাইল নিয়েও কড়া নিয়ন্ত্রণ রাখে। সরকার কিছু নির্দিষ্ট হেয়ার স্টাইলের অনুমতি দিয়েছে, অর্থাৎ মানুষকে বলা হয় তারা কোন কোন হেয়ার স্টাইল করতে পারবে। এখানে সব কিছু বেআইনি যা বিদেশের প্রভাব বহন করে, যেমন জিন্স পরা, চুল রং করা বা চকচকে পোশাক পরা। যারা এই কাজগুলো করে তাদের জিনিস জব্দ করা হয় এবং শাস্তি দেওয়া হয়। পোশাক তো পোশাক, পছন্দ মতো খাওয়া দাওয়াও অ্যালাউ না। হটডগ খাওয়া নিষিদ্ধ, কারণ সেটা আমেরিকান কালচারের একটা জিনিস। আর বুদজিকে আর টকবক দক্ষিণ কোরিয়ার ডিশ, তাই সেগুলোও ব্যান্ড। একটা শহর থেকে আরেকটা শহরে যাতায়াতের জন্য পারমিট লাগেই, না থাকলে ভ্রমণ ইল্লিগাল ধরা হয়। নর্থ কোরিয়ার পাসপোর্ট শুধু এলিট ক্লাসের জন্য, যেমন গভর্নমেন্ট অফিসিয়াল আর কিম জং এর ঘনিষ্ঠরা। সাধারণ মানুষ স্বপ্নেও নর্থ কোরিয়ার বাইরে যেতে পারে না। নর্থ কোরিয়ায় জমি হোক বা বাড়ি, দোকান হোক বা ব্যবসা, সব স্টেটের মালিকানাই থাকে। কেউ নিজে মালিক হতে পারবে না, শুধু ব্যবহার করতে পারবে, সেটাও স্টেটের অনুমতি নিয়ে। এখানে কোনো ধর্ম অনুসরণ বা প্র্যাকটিস করাও আইনগত নিষিদ্ধ, মানে মানুষ নিজের ইচ্ছায় কোনো ধর্ম মানতে পারে না। যদিও নর্থ কোরিয়ায় চার্চ আছে, কিন্তু সেগুলো শুধু বাইরের দুনিয়াকে দেখানোর জন্য যে এখানে ধর্মের স্বাধীনতা আছে। আসলে যারা সেগুলো ব্যবহার করে তাদের শ্রম শিবিরে পাঠানো হয়। উত্তর কোরিয়ায় যদি কেউ সরকারের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করে বা কিম বংশের বিরুদ্ধে কথা বলে, তাহলে শুধু তাকে নয়, পুরো পরিবারকেও কারাগারে পাঠানো হয়। আর এই শাস্তি 3 প্রজন্ম পর্যন্ত দিতে পারে। মানে যদি একজন ব্যক্তি গাদ্দার হয়, তারপর অনেক বছর পর তার নাতি বা নাতনি জন্ম নেয়, সেই নির্দোষ শিশুটিকেও গাদ্দার বলা হবে। এর কারণ হল বিদ্রোহের আগুন কখনো কিম পরিবারের বিরুদ্ধে জ্বলে উঠতে না পারে। এখানে প্রতিটি কলোনির অ্যাপার্টমেন্ট এবং বাড়ির আশেপাশে সরকারি গুপ্তচররা চুপচাপ সবাইকে নজরদারি করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই দেশে শুধু অপরাধ করা নয়, অপরাধ করার ভাবনাও যদি মাথায় আসে তবুও কারাগারে যেতে হতে পারে। অর্থাৎ কেউ যদি সরকারের বিরুদ্ধে কিছু ভেবে সেটি রিপোর্ট করে, তাহলে সেটা নিজের পায়ে কোড়াল মারা ছাড়া কিছু হবে না।
উত্তর কোরিয়ায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতি সপ্তাহে নিজেই নিজের সমালোচনা করা সেশন থাকে। মানে জমে থাকা ক্লাসে সবাই নিজের ভুলগুলো জানায়, যেমন আমি কারো দুর্বলতা সরকার থেকে লুকিয়েছি, বা কিম জং তাদের কম প্রশংসা করেছি, বা আমি কোনো বিদেশি জিনিস দেখে মুগ্ধ হয়ে গেছি। তারপর সবাই নিজের ভুলের জন্য ক্ষমা চায়, আর ক্লাসে বসে অন্যরা তোমাকে সমালোচনা করে। উত্তর কোরিয়ায় প্রত্যেকের ভোট দেওয়া বাধ্যতামূলক, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ভোট শুধু তাদেরকে দেওয়া যায় যাদের সরকার চায়। মানে এখানে কোনো তাদের নির্বাচনের সুযোগ নেই যেখানে মানুষ ভোট দিয়ে তাদের নেতা বেছে নেয়, বরং এখানে শুধু একজন প্রার্থীকে ভোট দেওয়া হয়, আর যারা ভোট দিতে যায় না তাদের দেশদ্রোহী মনে করা হয়। তাহলে ভোট দেওয়ার কি দরকার যখন সরকার শুধু তাদের লোকজনকেই প্রার্থী বানায়? আসলে এখানে নির্বাচন ভোটের জন্য নয়, বরং একটা আনুগত্য পরীক্ষার মতো। এখানে জাতীয় সংসদও আছে, যাকে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি বলা হয়, কিন্তু কাজটা সিদ্ধান্ত নেওয়া না, বরং কিম জং তার সিদ্ধান্তগুলোর উপর শুধু সিলমোহর বসানোর। উত্তর কোরিয়ার সব নাগরিকদের উপর দায়িত্ব যে তারা সরকারি 10 আদর্শমূলক নীতিমালা মুখে মুখে রটিয়ে বলতে পারে। যদি কেউ বলার সময় মাঝপথে আটকে যায় তাহলে তাকে বিশ্বাসঘাতক বলা হবে। এই 10টির মধ্যে এমন কোনো একটি নেই যেখানে কিম ইল সং এর নাম না আসুক। উত্তর কোরিয়ায় প্রতিটি টিভি সেট শুধুমাত্র সরকারি চ্যানেল যেমন কোরিয়ান সেন্ট্রাল টেলিভিশনে সেট করা থাকে, আর অন্য চ্যানেল টিউন করাও অবৈধ। আমদানি করা টিভি সেটগুলোর NTSC টিউনারগুলি আগেই বন্ধ করে দেওয়া হয়। উত্তর কোরিয়ায় সাইকেলেও রেজিস্ট্রেশন আর নাম্বার প্লেট লাগানো বাধ্যতামূলক। এখানে সাইকেল চালানোর জন্য রোড সেফটি টেস্ট দিতে হয় এবং লাইসেন্স নিতে হয়। উত্তর কোরিয়ায় কাপড়ের উপর বিদেশি লোগো, স্লোগান বা পতাকা একদমই অনুমোদিত নয়। সরকার এসব জিনিস বহিরাগত বলে বিবেচনা করে এবং তারা চায় সবাই শুধু নর্থ কোরিয়ার আইডেন্টিটি গ্রহণ করুক, শুধু ন্যাশনাল নয়। ট্যুরিস্টের ক্ষেত্রেও এখানে কড়া আইন আছে। ট্যুরিস্টদের সঙ্গে অবশ্যই গাইড থাকতে হবে, আর গাইড শুধুমাত্র নর্থ কোরিয়ান গভর্নমেন্টের নির্দেশিত জায়গাগুলোতেই নিয়ে যেতে পারে। ট্যুরিস্ট কেউ লোকালদের সাথে কথা বলার চেষ্টা করতে পারবে না, না খোলা মনে ছবি তুলতে পারবে। আর যদি ট্যুরিস্ট কোনো শহর বাড়ির লোকের ইন্টারভিউ নিতে চায়, সেটা গাইডের অনুমতি ছাড়া সম্ভব নয়।
নর্থ কোরিয়ায় মোবাইল আর কম্পিউটার রাখা যায়, কিন্তু ইউএসবি ড্রাইভ থেকে শুরু করে মোবাইলের মেমোরি রেগুলার চেক করা হয়। বাইরে দুনিয়ার কোনো কন্টেন্ট পাওয়া গেলে শাস্তি হতে পারে। নর্থ কোরিয়ায় সিটিজেনদের একটা ক্লাসের অমানবিক সিস্টেম আছে, যাকে সঙ্গবুন বলে। এই সিস্টেমের মানে হলো এখানে যখনই কোনো বাচ্চা জন্মায় তখনই তার জীবনের দিক নির্দেশ ঠিক হয়ে যায় এবং এই সিস্টেমের ভিত্তি বাচ্চার ফ্যামিলি হিস্টোরি দিয়ে নির্ধারিত হয়। এখানে মোট তিনটা ক্লাস আছে, একটা হলো কোর, আরেকটা ওয়েভারিং, আর শেষটা হলো হস্টাইল। প্রথম ক্যাটাগরিটা যাকে কোর বলা হয়, এর মধ্যে থাকে যারা কিম ইল সাং এর বিপ্লবের সময় অংশ নিয়েছিল, তাদের পূর্বপুরুষরা, অথবা যারা কোরিয়ান যুদ্ধে সৈনিক ছিল। এসব মানুষ সরকারের সবচেয়ে বিশ্বস্ত ধরা হয়। তাদের দারুণ চাকরি দেওয়া হয়, যেমন সরকারি বা সেনাবাহিনীতে উচ্চ পদ, আর রাজধানী পিয়ংইয়াং এ বাস করার অনুমতি এবং গাড়িও কেবল এই ক্লাসের লোকরাই পেতে পারে। দ্বিতীয় ক্লাস হলো ওয়েভারিং বা ডঙ্গীয় কাজং। এরা সাধারণ উত্তর কোরিয়ান, এদের পূর্বপুরুষরাও সাধারণ শ্রমিক বা কৃষক ছিল, বা যাদের অতীত সরকার দৃষ্টিতে খুব ভালো বা খুব খারাপ ছিল না। এরা উত্তর কোরিয়ায় মধ্যবিত্ত সুবিধা পাওয়ার অনুমতি পায়। আর তৃতীয় ক্যাটাগরি হলো হস্টাইল, যাকে জকটাই কিচিং ও বলা হয়। এর মধ্যে থাকে যারা পূর্বে কোনো ধর্ম অনুসরণ করত বা যাদের দক্ষিণ কোরিয়ার কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল। সরকার ওদের গাদ্দার মনে করে আর সমাজে একদম নিচু স্থান দেওয়া হয় ওদের। ওদের সবচেয়ে খারাপ চাকরি দেওয়া হয়, যেমন কোনো কারখানায় কাজ, মজুরি বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। এখন সামনে যাই। এখানে বিদ্যুৎ, পানি আর গ্যাস সব রেশনের সাথে দেওয়া হয়, আর ওদের ব্যবহার খুব কড়া নজরদারিতে থাকে। নর্থ কোরিয়ায় 17 বছর বয়স থেকে মিলিটারিতে 10 বছর পর্যন্ত সার্ভিস করা প্রত্যেক শহরবাসীর জন্য বাধ্যতামূলক, ছেলে হোক বা মেয়ে। এখানে কিম পরিবারে কারো মৃত্যু হলে বা কিম ইল সং আর কিম জং ইলের মৃত্যুবার্ষিকীতে কাঁদা বাধ্যতামূলক। যদি কেউ না করে তার প্রতি বিশ্বাসঘাতকতার সন্দেহ করা হয়। প্রতিটা বাড়িতে কিম ইল সং আর কিম জং ইলের ছবি লাগানো বাধ্যতামূলক, আর ওগুলো নিয়মিত পরিষ্কার করাও কর্তব্য। আইডিওলজিক্যাল আনুগত্যের জন্য স্কুলের ছেলে মেয়েদের কিম ইল সং আর কিম জং ইলের বক্তৃতা মুখস্থ করানো হয়। নর্থ কোরিয়া পুরো বিশ্ব থেকে এতটাই আলাদা যে তাদের ক্যালেন্ডারও আলাদা, যাকে জুস ক্যালেন্ডার বলে।
জুস ক্যালেন্ডারের শুরু হয় 1912 সালে, যা এখানে সুপ্রিম লিডার কিম ইল সং এর জন্মবছর। মানে 1912 সাল নর্থ কোরিয়ায় জুস এক হিসেবে গণ্য হয়। আর আজ 2025 সালে সেখানে বছর 113 চলছে। নর্থ কোরিয়ার বিশ্ব থেকে বিচ্ছিন্ন থাকার অনেক কারণ আছে। ১. কিম শাসনকে ভয় লাগে যে যদি মানুষ বাইরে জগতের খবর পেয়ে যায়, তারা হয়তো সরকারের বিরুদ্ধে হয়ে যাবে। তাই মিডিয়া, ট্রাভেল, ইন্টারনেট সব কিছুর উপর নিষেধাজ্ঞা আছে। ২ পারমাণবিক কর্মসূচির কারণে নর্থ কোরিয়ার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে, যা নর্থ কোরিয়াকে আরও বেশি করে বিশ্ব থেকে আলাদা করে দিয়েছে। এখানে বলতেই হয়, এই নিয়মগুলোর মধ্যে অনেক হয়তো এখন আর নেই বা আজকাল আরও কঠোর নিয়ম তৈরি হয়েছে। এই বিষয়ে আপডেট তথ্য কারো কাছে নেই। এই সব তথ্য 1953 সালের পর যারা উত্তর কোরিয়া থেকে পালাতে পেরেছিল তাদের লিস্ট লিক হয়েছে। স্পাই স্যাটেলাইটের সাহায্যে বিভিন্ন এলাকা নজর রাখা হয়। এখানে কিছু উত্তর কোরিয়ান ভিডিও বানিয়ে ইউএসবি ড্রাইভ চায়নার মাধ্যমে চোরাচালান করেছে। আশা করি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার।